স্বপ্নের মধ্যে ব্যাংকের পাশবুক দেখিলে উপার্জনের নতুন পথ খুলে যাবে। আগামী দিনে ভালো কিছু ঘটতে চলেছে। স্বপ্নের মধ্যে পাশবুক দেখা একটা মঙ্গলময় স্বপ্ন। এতে অর্থের আগমন হবে বোঝায়। পাশবুকে টাকা জমা করতে দেখলে সন্তান লাভ হতে পারে। স্বপ্নদ্রষ্টা নিজের অনেক পাশবুক দেখিলে কর্মক্ষেত্রে উন্নতি বোঝায়। এই ছিল স্বপ্নের মধ্যে পাশবুক দেখার ইতিবাচক দিক। এবার আলোচনা করব পাশবুক দেখার নেতিবাচক দিক দিয়ে। স্বপ্নের মধ্যে পাশবুক দেখিলে জীবনের গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে। এতে আপনি কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন। পাশবুক খালি দেখলে লড়াই, ঝগড়া ও বিষণ্নতা বোঝায়। পাশবুক থেকে টাকা তুলতে দেখলে প্রেমের সম্পর্কে বাধার সৃষ্টি হতে পারে। শত্রুর পরিমাণ বৃদ্ধি পাবে, এমনটাও বলা যেতে পারে। পাশবুক হারিয়ে যেতে দেখলে অসুস্থতার নিদর্শন বা কারোর না কারোর মৃত্যু সংবাদ পাওয়াও যেতে পারে। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে পাশবুক দেখার ব্যাখ্যা।